কাউন্সিলরদের বিতর্ক নিয়ে যেটা জাতীয় প্রেস ক্লাবে যে একটা সমাবেশের মতো ছিল, সেটা নিয়ে একটু ধোঁয়াশা তৈরি হয়েছে এবং একটু ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে, যেটা আমরা আমাদের জায়গা থেকে আবার আমাদের অবস্থান পরিষ্কার করেছি। প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগ সমর্থিত বা আওয়ামী লীগ করেন এমন কোনো কাউন্সিলরদের পুনর্বাসনের কথা তো প্রশ্নই আসে না এবং আমরা আমাদের দিক থেকে এটা বলি নাই। দ্বিতীয়ত হচ্ছে যে পুনর্বহাল যে কথাটা আসছে সেটা হচ্ছে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিলেন, যে সমস্ত কাউন্সিলর এবং বিভিন্ন রাজনৈতিক দল তারা স্বতন্ত্র প্রার্থী হলেও যারা সমর্থন দিয়েছেন, এমন কাউন্সিলরদেরকে এই মুহূর্তে আপৎকালীন প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়ার কথা ওখানে একটা প্রস্তাব আকারে বলা হয়েছে, এটা কোনো চূড়ান্ত কথা না। তারপর আমরা বলেছি যেহেতু এই ব্যাপারটা নিয়ে একটু একটা অস্পষ্টতা আছে, সুতরাং একটা কাউন্সিলর মানে সর্ট আউট করার জন্য একটা কমিশনের মতো কিছু করলে আমরা বুঝতে পারবো যে কারা আসলে এই আওয়ামী লীগের যে ভোট রিগিং এর মধ্য দিয়েও স্থানীয় জনপ্রিয়তার জোরে কারা কারা ফেয়ার ওয়েতে জিতেছিল নির্বাচনে, তাদেরকে তাদের পদগুলো ফেরত দিতে দেওয়া উচিত। যেমন এটা কিন্তু চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ক্ষেত্রে হয়েছে, কিংবা আপনার এর আগে বিএনপি অনেক উপজেলা চেয়ারম্যানের ক্ষেত্রে এটা সম্ভবত বলেছিল যে এদের নভেম্বর মাসে যে তাদেরকে আবার শপথে বহাল করা উচিত। ফলে এটা ওইভাবেই দেখার একটা জায়গা আছে এবং আমরা বলেছি যে আপনারা যে ফ্যাসিবাদ বিরোধী একটা অবস্থান আপনাদের আছে, এটা আপনারা আরও স্পষ্ট করেন, এটা আমাদের দিক থেকে তাদের প্রতি আহ্বান ছিল। কিন্তু এটা কিছু মিডিয়ার এমনভাবে নিউজ করেছে যেন মনে হচ্ছে যে আমরা আওয়ামী লীগের পুনর্বাসন, আমরা এই ছাত্র জনতার অভ্যুত্থানে আমাদের অংশগ্রহণ ছিল, আমরা এটা অর্গানাইজ করেছি, আওয়ামী লীগকে পুনর্বাসন করার তো আমাদের তরফ থেকে কোনো প্রশ্নই আসে না।
না, যদি আমরা এভাবে প্রশ্নটা করা যায় কিনা যে এই মুহূর্তে তো দেশের অনেকগুলো প্রায়োরিটি ইস্যুজ আছে এবং সেটা আপনাদের মঞ্চ থেকেও নিশ্চয়ই অনেকগুলো প্রায়োরিটি ইস্যু আছে, তো সেরকম একটি জায়গায় মানে যেই সময়ে আপনারা হয়তো মাস দুয়েকের মধ্যে একটি নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম বা দলই ঘোষণা করতে যাচ্ছেন, সেই সময়ে এই বক্তব্যটা মানে খুব মানে জাস্টিফাইড কিনা, মানে আপনার কাছে কি মনে হয়?
মানে জাস্টিফাইড কিনা এই প্রশ্ন অবশ্যই করা যেতে পারে, কিন্তু আমরা যেহেতু একটা রাজনৈতিক পক্ষ এবং আমরা একটা রাজনৈতিক দল হয়ে উঠতে চাই, ফলে আমরা অবশ্যই চাইবো যে যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে নানাভাবে সক্রিয় আছে, বিশেষত যারা স্থানীয় পর্যায়ে জনপ্রতিনিধি, তাদেরকে আমরা চাইবই যে তারা যেন আমাদেরকে সমর্থন করেন। এতে তো কোনো মানে অসুবিধার কিছু নেই এবং এটা খুব একটা যৌক্তিক ব্যাপার।
না, সেটা না,
মানে আমরা চাইবো যে আপনাদের সাথে যদি আমাদের মেলে তাহলে আপনারা আমাদেরকে সমর্থন করেন, আমাদের হয়ে কাজ করেন। এটা আমরা তাদের কাছে সেই অনুরোধটাই বা আহ্বানটা জানিয়েছি।
এই পিকেন মানে এই সিলেকশনটা কেমনে হবে, কারা সার্টিফাই করবে যে ওনারা
এটা তো সরকারের জনপ্রশাসন কিংবা
মানে কাউন্সিলর কিন্তু মেয়রের মতো একটা দুইটা পদ না, অনেক কাউন্সিলর।
অনেক পদ, এবং এটার জন্য আমরা একটা কমিশনের কথা বলেছিলাম যে এই কমিশন করে স্থানীয় সরকার কমিশন করে এখান থেকে আপনি বাছাই করতে পারবেন, এবং এটা চাইলে মানে এই সরকারের পক্ষেই তদন্তটা করা সম্ভব, কারণ যেহেতু এটা দলীয় সরকার না, ফলে তার কোনো দলীয় ইন্টারেস্ট নাই। সে চাইলে কিন্তু এটা আলাদা করতে পারবে যে আমরা জানি যে বহু নির্বাচনের রেগিংয়ের পরেও কিছু কিছু জায়গায় কিন্তু সুষ্ঠু নির্বাচন হয়েছে, সেগুলোকে পুনর্বহাল করার কথা সরকার ভাবতে পারে।
জি
আমরা কোনো চূড়ান্ত দাবি জানাইনি, আমরা একটা আহ্বান জানিয়েছিলাম।
জি, এই রাউন্ডের আমার আরেকটা শেষ প্রশ্ন, সেটি হচ্ছে সরকার যেহেতু আপনি বলছেন এর কোনো দলীয় চরিত্র নেই, নির্দলীয় চরিত্র, তাহলে সরকারের এজেন্ডার মধ্যে এটা থাকবে কেন যে সে এই কমিশন করে কারা আপনার আওয়ামী লীগের ফ্যাসিবাদের দোসর ছিল না বা কারা ইয়া ছিল তাদেরকে বের করার এজেন্ডা সরকারের থাকতে হবে কেন?
থাকতে হবে, কারণ আপনাকে তো আগামী আরও যে অন্তত সরকার 1.5 বছর আছে, মানে যেটা
মানে সোজা বাংলায় যদি বলি, সরকারের এমন কোনো এজেন্ডা থাকতেই বা হবে কেন যেটা আপনাদেরকে অ্যাডভান্টেজ দেয়?
না, এটা আমাদেরকে অ্যাডভান্টেজ দেওয়ার জন্য না, স্থানীয় পর্যায়ে সিরিয়াস প্রবলেম তৈরি হচ্ছে এবং সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও স্বাভাবিক হয় নাই, সুতরাং এবং জনদুর্ভোগ তৈরি হচ্ছে, সেই কারণে স্থানীয় সরকারের লেভেলে যদি আমরা যারা পুনর্বহাল যোগ্য এবং ফ্যাসিবাদের সাথে কোনো সংশ্লিষ্টতা নাই তাদেরকে দেওয়া হয়, তাহলে এটা জনগণের উপকার হবে, আমরা সেখান থেকে বলেছি।
না, আপনাদের স্ট্যান্ড হচ্ছে তাহলে জনদুর্ভোগ কমানো, আপনাদের যতটুকু সহযোগিতা না বরং জনদুর্ভোগের জায়গা থেকে আপনারা বলেছেন।
রাইট, জি, রাইট।
আজিজ ভাই, বক্তব্যটা যদি আপনি বুঝে থাকেন, একটু যদি আপনার আন্ডারস্ট্যান্ডিংটা শুনি,
ধন্যবাদ আপনাকে।
তো সোজা সাপটাই দিয়ে আন্ডারস্ট্যান্ডিংটা।
সোটা সাপটাই দিচ্ছি।
হ্যাঁ,
দেখেন, ছাত্ররা আর সরকার আলাদা কিছু না, তিনজন উপদেষ্টা সরকারের মধ্যে আছে, সুতরাং সরকার আলাদা কেমনে? আর প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন তাকে নিয়োগ করেছে ছাত্ররা, সুতরাং এই সরকার এবং এই ছাত্ররা আলাদা কোনো এন্টিটি নাই। এক। দুই, পাটোয়ারি সাহেব তিনি ঘোষণা দিয়েছেন তারা দল করবেন, এবং তিনি আজকে এও বলেছেন যে বন্দুক হলে বন্দুক, ভোট হলে ভোট, আমরা সব জায়গায় আছি। তো সুতরাং এই মুহূর্তে এই সরকার যাদেরকে বাদ দিয়ে পুরা ইলেক্টেড, অর্থাৎ জনগণের যাওয়ার কোনো জায়গায় তার দাবি দেওয়া বা কোনো সমস্যা নিয়ে যাওয়ার জায়গা নেই, সব আমলার হাতে তুলে দিছে। ইউএনওরা সব জায়গায় দায়িত্ব নিছে। ইউএনও প্রশাসন বণিক বার্তায় ছাপা হয়েছে। আমি বারবার রিপিটেডলি বলেছি, এই সরকার প্রায়োরিটি ঠিক করতে পারে নাই, সরকার কিভাবে করতে হবে, কাজটা শুরু করতে হবে তাও বোঝে নাই। আমি এই বণিক বার্তার একটা কপিও পাঠাই দিছি, আমার মনে হয় যে সরকারের কাছে পৌঁছে। 95% হচ্ছে প্রশাসন ক্যাডারের হচ্ছে ফেসিবাদের দোসর, এবং ইউএনওর থেকে শুরু করে, আপনি দেখেন ওটা অনুসন্ধান করছে বণিক বার্তা পত্রিকা, এখন তারা জরিপ করে এটা বলছে।
এখনো আছে এই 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 পরিসংখ্যান আপনি পাইলেন কই? 95%? আচ্ছা আচ্ছা, জি।
তো এখন আপনি দেখেন, এরপরে ডিসি পদায়ন হলো, ডিসি পদায়নে কত তুলকালাম, কত স্ক্যান্ডেল হলো।
হুম হুম হুম
এর বাইরে এই প্রশাসন ক্যাডারের বাইরে 25টা ক্যাডার আছে, এবং তারা কিন্তু কম শিক্ষিত না, অর্থাৎ প্রশাসন ক্যাডারে ডিগ্রি পাশ হলে যাওয়া যায়, আর অন্য প্রশাসনগুলো মাস্টার্স লাগে।
হুম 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 হুম
রকেট সায়েন্স জানতে হয় না ডিসি হতে, 7 দিনের ওরিয়েন্টেশন দিলে ডিসি বানাতে পারতো না।
হুম হুম।
ওখান থেকে 80% নিত, প্রশাসন ক্যাডারে 20% নিত। এখন আপনি ইলেকশন করবেন কার উপরে ভর করে?
না, কিন্তু আপনি কিন্তু আমার কাউন্সিলর বিতর্কে একটু আসেন।
আসে, এটি আসতেছি
মানে এখানে দুইটা দিক, একটা হচ্ছে জনদুর্ভোগ কমানোর জন্য, যেটা তুষার বলার চেষ্টা করছে, জনদুর্ভোগ কমানোর জন্য বাছাইয়ের ভিত্তিতে যারা দোষ করেনি তাদেরকে আপনার পুনর্বহালের করা যেতে পারে, এটি একটি, যে এটা লেজিট কিনা এটা একটু বলবেন, আর ওনারা যে সমর্থন চেয়েছে সেটা লেজিট কিনা, দুইটা আলাদা দিক কিন্তু।
না, আমি এটি, হ্যাঁ আমি সেইটি আমি না, এটি আমি বলতে চাচ্ছি যে অর্থাৎ এই সরকার তাহলে না বুঝা, এই ছাত্ররা না বুঝা সবগুলা গণহারে মেয়র অপারেশন করে দিছে, দিয়ে একটা ডাইরেক্ট ফ্যাসিবাদের হাতে লোকাল গভর্নমেন্টটা ছেড়ে দিছে।
হুম হুম গণহারে অপসারণ করা। হুম হুম হুম
এখন ওনাদের আবার খেয়াল হয়েছে, যখন রাজনীতি করবেন, দল করবেন, ভোটে যাবেন, তখন তাদের মনে হয়েছে আমার তো এই কমিশনারদের লাগবে। এখন ওনাদের কমিশনার মিটিংয়ে কেন যাবেন? যাদেরকে ওনারা বহিষ্কার করেছেন, বাতিল করেছেন, কেন যাবেন ওই মিটিংয়ে? প্রথম যাওয়াটাই তো ঠিক হয় নাই, কারণ তাদের চাকরি খাইছে, তারা ইলেক্টেড, যেভাবেই হোক একটা ইলেকশন করে তো তারা চেয়ারম্যান হয়েছে, তাদেরকে আপনি বাদ দিয়ে পুরা ফেসিবাদের হাতে লোকাল গভর্নমেন্টটা তুলে দিয়েছেন। এখন আবার দেখেন, খেয়াল করেন, সবগুলো সিটি কর্পোরেশনের মেয়র বাতিল করে দিয়েছেন, কিন্তু চট্টগ্রামে একটা কেস করছে, সে হলো কেন হলো?
হুম হুম শুধু চট্টগ্রামেরটা।
আপনি তো সাথে সাথে তো বাতিল করেন, করেন নাই কেন? ও বিএনপির লোক দেখে নাকি বাতিল করেন নাই তো? তো তাহলে একই সাথে দুই ডাবল স্ট্যান্ডার্ড, ডাবল স্ট্যান্ডার্ড। তা আমি এটাই বলছি যে এখন আর ছাত্ররা বলতে পারবে না, আমার ধারণা এই সরকারের বাইরে তারা এক, কারণ তিনজন আগে রিজাইন করুক এই সরকার থেকে, ফার্স্ট কাম আউট ফার্স্ট, তারপরে তারা বিদ্রোহ করুক। এই সরকার যে কোনো কিছুতে কচ্ছপ গতিতে চলছে, এত 2000 ছাত্র মারা গেছে, কে আছে এখানে? কয়জন আছে? আমি দুইজন তিনজন আছে, ওই ইউনিভার্সিটির পাশে রমনা থানা ছিল, এসে কইছে আমার ছাত্র ছেড়ে দাও, বাস কন্ট্রিবিউশন হয়ে গেল, কন্ট্রিবিউশন হয়ে গেল। এখন
না, সেই কন্ট্রিবিউশন, এটা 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 বিশাল আলোচনা। আমি আবারও আপনার কাছে ফিরবো, আবারও যেতে চাই একটু সারোয়ার তুষার আপনার কাছে। ওনারা যেটি বলছেন যে আসলে আপনারা তো সরকারেরই অংশ এবং আপনাদের প্রতিনিধি নিশ্চয়ই আসলে তিনজন বলেছেন আছে সেখানে, তো সেই জায়গাটা মানে সরকার থেকে আসলে ছাত্র জনতা আলাদা কিনা এই মুহূর্তে?
সরকার এবং ছাত্র
এখানে তুষার একটু বলি, এটা সেটা হচ্ছে একটা হচ্ছে পারসেপশনের জায়গা, পাবলিক পারসেপশন, আর একটা হচ্ছে থিওরিটিক্যাল আলাপ। থিওরিটিক্যাল আলাপ না করে যেহেতু আমরা জনমানুষের কাছে বক্তব্যগুলো যাই, একটু যদি পারসেপশনের জায়গাটা আপনি একটু বলেন।
পারসেপশন তো খুব নিউট্রাল কিছু না, পারসেপশন তো ক্রিয়েট করা হয় অনেক সময়, এটা আপনি খুব ভালো করে জানেন, সোশ্যাল মিডিয়া
নো, ডেফিনেটলি না, একদমই না। আবার সেই ক্রিয়েটেড পারসেপশনটা আবার close to reality একদমই না,
not always, কিন্তু হ্যাঁ এটা হ্যাঁ সবসময় না, কিন্তু এটার সাথে তো রিয়েলিটি কিছু যা রটে তা কিছু তো বটে, সবটা আমরা তো কোনো কিছু অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই সরকারকে আমরা বসিয়েছি, ছাত্র জনতা বসিয়েছে, সমর্থন দিয়েছে, আমরা এখনও দিচ্ছি, ক্রিটিক্যাল সমর্থন এখনও দিচ্ছি। আমরা শুরু থেকে বলেছি যে সহযোগিতা এবং জবাবদিহির আন্ডারে আমরা রাখবো, কিন্তু এই সরকারের সকল সিদ্ধান্ত এর দায়ভার তো আমরা নেব না।
একদম।
সেই ভালো সিদ্ধান্ত যেটা জনগণের পক্ষের আমরা সেটাকে সমর্থন করি, যেটা সিদ্ধান্ত জনগণের পক্ষে যাচ্ছে না, বা ভাইও বললেন যে অনেকগুলো ক্ষেত্রে তাদের মানে একটা দ্বিমুখী টান আছে সরকারের ভেতরে, সেক্ষেত্রে আমরা সমালোচনা করছি, বিরোধিতা করছি, কারণ আমাদের তো রাজনীতি আছে, আমরা তো এমন না যে সরকারের ভেতরে বিলীন হয়ে গেছে, আমাদের তো নিজস্ব রাজনীতি আছে এবং আমরা সেটা করব। আমাদের তিনজন প্রতিনিধি সরকারে আছে, তার মানে এই না যে এখন আমাদের সকল কর্মকাণ্ডের, আমাদের সকল রাজনীতির দায়ভার তাদের, আবার তারা সরকারে আছে এই কারণে তাদের কোনো কর্মকাণ্ডের সমালোচনা আমরা করব না, এরকম না, ঠিক আছে? ফলে তারা যদি ভুল করে, তাদের মন্ত্রণালয় মানে সংশ্লিষ্ট মন্ত্রণালয় যদি ভুল হয় সেটারও আমরা সমালোচনা করব। কিন্তু এখনো পর্যন্ত তাদের সেই দিকে আমরা খুব বেশি ভুল পদক্ষেপ দেখি নেই। কিন্তু আমাদের হচ্ছে এই সরকারের প্রতি ক্রিটিক্যাল একটা সমর্থন আছে, সেটা আমরা জারি রাখতে চাই, কারণ এটা আমাদের একটা, আপনি বলতে পারেন ডক্ট্রিন অফ নেসেসিটি। এই গভর্নমেন্টকে যেহেতু একটা অভ্যুত্থানের পরে আমাদেরকে বসাতে হয়েছে, তার অনেক দুর্বলতা আছে, এটা আমরা এখন খুবই স্পষ্ট, এটা মানে রাগঢাক করার কোনো মানে হয় না। কিন্তু এই সরকারকে আমরা বলছি যে আপনি ভেতর থেকে আরও শক্তিশালী এবং হেলদি হওয়ার চেষ্টা করেন, তাতে করে সবাই তো সমর্থন করছে এই সরকারকে, এখনও পর্যন্ত সমালোচনা করছে কিন্তু সমর্থন করছে। এবং যে কাজগুলো আপনি প্রায়োরিটি ঠিক করেছেন, ভাই যথার্থই বলেছেন যে তার প্রায়োরিটিগুলো তাকে আরও স্পেসিফিক করা উচিত, যেগুলো আমার প্রায়োরিটি। মানে আমি বলছি না যে এই কাজটা আপনি করতে পারবেন না, কিন্তু যেগুলো প্রায়োরিটি সেগুলোতে বেশি মনোযোগ দিলে তাহলে যে টাইমটা প্রধান উপদেষ্টা বলেছেন যে এর মধ্যে আমরা নির্বাচন দেব, তাহলে ইন the mean time এই কাজগুলো তারা শেষ করে যাবে। আদারওয়াইজ যদি শেষ করে না যায় তাহলে কিন্তু এই সরকার মানে জনগণের কাছে দোষী হয়ে থাকবে, দায়ী হয়ে থাকবে।
আরেকটা প্রশ্ন একটু আমি রাখতে চাই, সেটা হচ্ছে কবে নাগাদ আপনার, মানে টাইমলাইন বলার দরকার নেই, কখন আপনাদের মনে হলো যে আপনাদের আসলে একটা নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম আপনাদের গঠন করাটা একদম অনিবার্য আপনারা মনে করেছেন, সেটা কবে, যদি আপনার আপত্তি না থাকে?
জি অবশ্যই ৫ অগাস্টের অভ্যুত্থানের পরে যারা অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে এবং অর্গানাইজ করেছে তাদের তো একটা শক্তি প্রিজার্ভ করার একটা ব্যাপার থাকে, কারণ এই এনার্জি, এই পজিটিভ এনার্জি কেন আপনি আবার বিলীন হয়ে যেতে দেবেন, এটা একটা প্রশ্ন।
ডেফিনেটলি।
সুতরাং আমরা জাতীয় নাগরিক কমিটি করলাম, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আগে থেকেই ছিল। জাতীয় নাগরিক কমিটি থেকে আমরা বলেছিলাম যে আমাদের কাজ হচ্ছে এই অভ্যুত্থানের স্পিরিটটাকে, অভ্যুত্থানকে সবসময় রিএনেক্টমেন্ট করতে থাকা, পুনর্মঞ্চায়ন করতে থাকা। এবং সেই লক্ষ্যে আমরা, আপনি দেখবেন যে আমাদের ৮ দফা ছিল, আমরা কাজ করছিলাম, ঠিক রাজনৈতিক দল না, কিন্তু আমরা একটা রাজনৈতিক সংগঠনের মতোই কাজ করছিলাম। কিন্তু আমরা যখন সারা দেশে জনসংযোগ করেছি, ঢাকার ভেতরে জনসংযোগ করেছি, তখন আমরা জনগণের মধ্যে একটা ব্যাপার খেয়াল করেছি, স্পেশালি তরুণদের মধ্যে, যে আপনারা কেন রাজনৈতিক দল হিসেবে আসছেন না, কেন দেরি করছেন। তখন আমাদের কাছে মনে হয়েছে যে আগে আমরা একটা টেবিলে কোথাও একটা বসে একটা সংবাদ সম্মেলন করে দল করার চেয়ে এই যে এখন জনগণের ফিডব্যাকের মধ্য দিয়ে একটা দল হওয়া, সেই ফলে আমাদের প্রথম এক মাস কাজ করার পরে আমাদের একটা রিয়েলাইজেশন তৈরি হয়েছে। অর্থাৎ সেপ্টেম্বরে আমরা আত্মপ্রকাশ হলো, অক্টোবরের শেষ নাগাদ আমাদের একটা রিয়েলাইজেশন হয়েছে যে দল করতে হবে, রাজনৈতিক দল করতে হবে এবং রাজনীতিতে ভালো করে আসতে হবে। আদারওয়াইজ এটাকে মানে টিকিয়ে রাখা, স্বতঃস্ফূর্তভাবে টিকিয়ে রাখা যায় না, মানে আমাদের স্বতঃস্ফূর্ত কতগুলো অ্যাক্টিভিটিস দ্বারা এটা টিকে থাকবে না, আমাদেরকে খুবই অর্গানাইজডভাবে কাজ করতে হবে। তখনই আমরা রাজনৈতিক দলের সিদ্ধান্ত নিলাম এবং সেই লক্ষ্যে আমরা কিছুদিন গ্রাউন্ড ওয়ার্ক করেছি। তারপর আমরা এখন বলা শুরু করেছি যে আমরা একটা রাজনৈতিক দল করতে যাচ্ছি।
কবে নাগাদ?